এদিকে ঘুর, এদিকে ঘুর, এদিকে ঘুর, এদিকে ঘুর।
আমার গলায় তুলসী মালা, এটা তুলসী মালা আমি পরিয়েছিলাম, আমি ছিঁড়ে দেবো এবার। গালে চড় মারবো তোকে আমি।
ঘুর। এই যে।
পুলিশের পোশাকের আড়ালে লুকিয়েছিল নোংরা সম্পর্কের পর্দা। স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করে ন্যায়ের লড়াইয়ে স্বয়ং পুলিশকে সাথে নিয়ে হাজির হলেন স্ত্রী। অভিযুক্ত এক পুলিশ কর্মীর স্বামী, যাকে শেষমেশ অর্ধনগ্ন অবস্থায় আটক করল ইংলিশ বাজার থানার পুলিশ। নিমাইসরা এলাকার ওই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, মালদার কাজীগ্রামের শ্রীরামপুর এলাকার এক পুলিশ কর্মীর সঙ্গে প্রায় আট মাস আগে বিয়ে হয়েছিল কোরমণি গ্রামের এক মহিলার। বিয়ের কিছুদিন পরেই স্বামীর অবৈধ সম্পর্কের খবর পেয়ে প্রতিবাদ করেন স্ত্রী। এই প্রতিবাদই কাল হয়ে দাঁড়ায়। স্ত্রীর অভিযোগ, প্রতিবাদ করলে শারীরিক নিগ্রহের শিকার হতে হয়, পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলেই জানান। শেষমেশ সহ্য করতে না পেরে ইংলিশ বাজার থানার পুলিশকে সঙ্গে নিয়ে স্বামীর অবৈধ কার্যকলাপের আস্তানায় পৌঁছে যান তিনি। তখনই পুলিশের সামনেই অর্ধনগ্ন অবস্থায় ধরা পড়ে অভিযুক্ত পুলিশ কর্মী। মুহূর্তেই ছড়িয়ে পড়ে উত্তেজনা। ঘটনার পর এলাকায় উত্তাল পরিস্থিতি। এক স্থানীয় তৃণমূল সদস্য অভিযোগ করেন, ওই বাড়িতে নিয়মিত মধুচক্র চলত। আমরা চাই এ ধরনের অনৈতিক কার্যকলাপ বন্ধ হোক, এলাকায় শান্তি ফিরুক। ইংলিশ বাজার থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয়দের জিজ্ঞাসাবাদ চলছে এবং অভিযুক্তের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে বলেই জানিয়েছেন এক আধিকারিক।
আমার স্বামী মানে অনেক দিন ধরে অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে, অন্য মেয়ের সাথে সম্পর্ক রেখেছে। আমি যখন জানতে পারলাম, জানার পর ওকে যখন জিজ্ঞেস করি অন্য মেয়ের সাথে সম্পর্ক কেন করে, আমার গায়ের উপর হাত তোলে, মারধর করে, অত্যাচার করে। পঁচিশে ডিসেম্বরের দিন বাড়ি আসে, ফোনে ছবি দেখতে পাই। ছবি দেখার পর ওকে প্রমাণ হাতে দিয়ে দেখার পরেও ওই আমার উপর মারধর করে, অত্যাচার করে।
কার ছবি দেখতে পান?
মেয়ে আর মানে অবৈধ মেয়ের সঙ্গে সম্পর্ক যে যার সঙ্গে আছে, নূপুর মণ্ডল আর আমার স্বামী ছবি দেখতে পাই ফোনে, ওকে দেখাই।
নূপুর মণ্ডল নাম বল।
দেখানোর পর ওরা আমার উপর মারধর করে, অত্যাচার করে বাড়ি থেকে চলে যায়। চলে যাওয়ার পর
আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে
বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেয়,
দিয়ে
মারার চেষ্টা করে, কেরোসিন তেল ঢেলেছিল গায়ে, মুখ গলা চিপেছিল, মুখে বালিশ চাপা দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছিল।
গলা চেপেছিল, থানায় অভিযোগ করি,
থানায় অভিযোগ করি। গতকালকে মানে আমরা জানতে পারি যে ওই অবৈধ মেয়ের বাড়িতে, নূপুর মণ্ডল বাড়িতে ওই ছেলেটা আছে, আমার স্বামী আছে। আমি পুলিশকে নিয়ে সঙ্গে করে নিয়ে ওকে হাতে হাতে প্রমাণ দেখতে পাই, ধরি পুলিশকে নিয়ে গিয়ে
হাতে নাতে ধরি
কোথায় এটা?
নিমাসারায়।
কি পুলিশ গেছিল সঙ্গে?
গ্যাস কলোনি।
হ্যাঁ, পুলিশ গেছিলো থানায় বড়বাবু।
পুলিশ কি করলো তখন?
পুলিশ ওকে ধরলো, অ্যারেস্ট করলো, মেয়েটাকেও অ্যারেস্ট করলো, ছেলেকেও অ্যারেস্ট করে নিয়ে গেল থানায়।
মেয়েটাকেও
আপনার সঙ্গে হয়েছিল
সাত আট মাস
সাত আট মাস আগে।
আগে বিয়ে হয়েছিল।
সংসার চলতো ভালোভাবে?
না,
প্রথমে ঠিক ছিল,
প্রথম দিকে ঠিক ছিল?
প্রথম দিকে ঠিক ছিল, তারপরে আস্তে আস্তে মানে ঝামেলাটা শুরু হলো।
তারপরে?
কি করতো, মানে একসাথে বসতাম, মানে আমার সাথে ঠিকঠাক কথা বলতো না, হ্যাঁ, অন্য মেয়ের সাথে ফোনে কথা বলতো, জিজ্ঞেস করতাম, আমার সাথে মানে অন্য নাই অন্যভাবে মুখের ভাষা খারাপ করে গাল দিত, বকতো যে তোর জানার কি আছে, এরকমভাবে মানে অত্যাচার।
অন্য মেয়ের সঙ্গে ফোনে কথা বলে।
আমি আমার শাশুড়িকেও বলতাম
আর বলতো পুলিশে চাকরি করে আমার কিচ্ছু কেউ করতে পারবে।
হুম।
পুলিশের চাকরি করে তো যে আমার কেউ কিছু করতে পারবে না, এরকমভাবে আমাকে মানে বলে, হুমকি দেয়।
কি নাম ওর?
ওর নাম হচ্ছে বিক্রম রজক।
আপনার স্বামীর নাম?
হ্যাঁ, ও মানে নুপুর মণ্ডলের বাড়িতে ও এসেছিল আমার স্বামী, ওখানে প্রায় আসে, মানে রাত করে আসে, দশটা এগারোটার সময় আসে, মানে ওখানকার লোক ঘুমিয়ে যাওয়ার পর রাত করে আসে, সব জানতে পারে, মুখে মাস্ক দিয়ে আসে।
ও এসেছিল, প্রায় আসে, সব জানতে পারে, মুখে মাস্ক দিয়ে।
তো জানার পর আমাদের ওভাবে জানতে পারি। জানার পর থানার বড়োবাবুকে ফোন করি, ফোন করে আমরা যাই ওখানটায়, মেয়ের বাড়ি যেয়ে, নুপুর মণ্ডল বাড়ি যেয়ে ওকে হাতে হাতে ধরতে পারি।
হ্যাঁ, এরকম সাত লাখ টাকা দিয়েছি, সাড়ে সাত লাখ টাকা দিয়েছি, দু ভরি সোনা দিয়েছি, বিয়ে দিয়েছি, স্টামে সই করা আছে এবং ভিডিও আছে যে টাকাটা দিয়েছি, তার ভিডিও আছে, ওর মা বাবাও প্রমাণ আছে, হ্যাঁ সবই কিছু আছে।
সাড়ে সাত স্টাম্পে সই করিয়ে রেজিস্ট্রিও আছে।
কতদিন আগে বিয়ে হয়েছিল?
সাত আট মাস হলো বিয়ে হওয়া, সাত আট মাস হলো বিয়ে হওয়া। আর তারপর থেকে জানতে পারি যে এরকম অশান্তি শুরু।
কি করছে অশান্তি? কি অশান্তি?
কি এ মেয়ে নিয়ে অশান্তি, কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক আছে, আমরা জানতে পারলাম সব কিছু।
অন্য মেয়ের সাথে, অন্য মেয়ের সাথে
হ্যাঁ, মেয়ে মোবাইলের ছবিতেও দেখা গেল।
ওই মেয়েটার।
কেন করছে যে এই মেয়েকে রাখবো না, ওই মেয়েকে বিয়ে করব। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়েকে রাখবে না, ওই মেয়ের সাথে বিয়ে করব, এই এ করছে, ওই মেয়ের সঙ্গে সম্পর্ক।
আপনার মেয়েকে রাখবে না বলছে?
অন্যায়ভাবে অত্যাচার করতো, ওকে অনেক মুখে খারাপ করে গাল দিয়েছে, মারধর করেছে এবং কি কেরোসিন তেল দিয়েও মানে মেরে ফেলার চেষ্টা করেছে।
মারধর করেছে।
কালকের ঘটনা যেটা আমরা শুনলাম, আমি তো প্রথমে এসে ছিলাম না, পার্টি অফিসে ছিলাম। এসে দেখি পুরো গ্রামে পুরো ভিড় লেগে আছে। দেখছি প্রশাসন এসছে, অনেকগুলো সিভিক এসছে। তো আমাদের এখানে পার্শ্ববর্তী একটা আমাদের জোনাতুন্দা বলে আমরা দাদা বলি, ওনার মেয়ের সাথে নাকি একটা অবাহিত একটা ছেলের সম্পর্ক, সেটা ওই প্রশাসনই এসে হাতে নাতে নাকি ধরেছে। সেগুলো ভিডিও ফুটেজগুলো এসে দেখলাম যে না, ঘটনাটা সত্যি। পাড়ার লোকগুলো এসে সবাই মিলে একসাথে জমায়েত হলো, প্রশাসনের সাথেও কথা বললো। প্রশাসন আমার পার্টি অফিসে এসেছিলো, বসেছিল, বসে অনেকগুলো তথ্য নিল। যেটা এটা একটা মানে যেটা বলছে প্রশাসনও বলছে, পাড়ার লোকজনও দেখেছে যেটা, সেটা হচ্ছে এটা একটা পুরো মধুচক্র।
পাড়ার লোক বলছে কি যে এই মধুচক্র এখানে চালাতে দেবে না, এদের উচ্ছেদ চাইছে।
হ্যাঁ অবশ্যই এটা এগুলো মধুচক্র, অবৈধ সম্পত্তি, এগুলো তো পাড়াতে কোথাও চলে না, ঠিক আছে। যেটা সমাজের যেটা ভালোর জন্য যেটা মানে করবে, আমরা প্রশাসনের উপরে পুরো মানে ব্যাপারটা আমরা প্রশাসন দেখছে, প্রশাসনের উপরে দায়িত্বও দেওয়া আছে, পাড়া প্রতিবেশী মিলে প্রশাসনের হাতে তুলেও দিয়েছে ওদের দুটোকেই, ঠিক আছে। প্রশাসন এই ম্যাটারটা পুরো দেখছে।
সমাজের কি পরিবেশ নষ্ট হচ্ছে?
এটা পুরো সমাজের পরিবেশ নষ্ট হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত গ্রামবাসী কাল থেকে এটা পুরো হইচই হয়ে আছে। ওনার দুজনকে, মেয়েকেও অ্যারেস্ট করে নিয়ে গেছে, ছেলেকেও অ্যারেস্ট করে নিয়ে গেছে। ওনারা এখন বর্তমানে থানায় রয়েছে।
বুঝলাম, আপনি তো এখানকার মেম্বার, আগে থেকেই জানতেন না কালকেই জানলেন?
না, আমি এই ম্যাটারটা কালকেই জানলাম। কালকেই জেনে গোটা গ্রামবাসীও সবাই মিলে কালকেই জানলো। কালকে এটাকে মানে উচ্ছেদ করা হয়েছে। মানে এইভাবে মানে এরা ক্ষিপ্ত এবার হয়েছে যে হয়তো প্রশাসন না নিয়ে গেলে একটা ঘটনা ঘটে যেত।
এখন তাহলে মেম্বার হিসেবে কি করবেন?
আর কি বল, গ্রামবাসী যেটা বলবে যে আমাদের সমাজ যেভাবে সুস্থ সমাজ ছিল, আমরাও চাইবো যে সমাজটা সুস্থ থাক। ওর বাবাকে মাকে ডেকে আমরা সবাই গ্রামবাসী মিলে কথা বলবো যে সব ধরনের যাতে ঘটনা আর কোনোদিন না ঘটে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।